হিন্দু ধর্মীয় ও আচার অনুষ্ঠানে শঙ্খ বাজানো একটি গুরুত্বপূর্ণ অংশ এবং অনেক সময় এটি তিনবার বাজানো হয়। এর পিছনে ধর্মীয়, আধ্যাত্মিক ও প্রতীকী নানা ব্যাখ্যা রয়েছে। ত্রিলোকের প্রতি আহ্বান। শঙ্খ তিনবার বাজানোর একটি অর্থ হল তিনটি জগৎ বা ত্রিলোক, ভূলোক, ভুবর্লোক, স্বর্গলোক এর প্রতি আহ্বান জানানো, যেন দেবতারা, পূর্বপুরুষ ও মানুষ সকলে অনুষ্ঠানে উপস্থিত থাকেন। 2. ত্রিগুণ দূরীকরণ। শঙ্খের শব্দ তমগুণ, রজগুণ এবং সত্যগুণ, এই ত্রিগুণের প্রভাব হ্রাস করে পরিবেশকে শুদ্ধ করে। তিনবার বাজানো মানে হল তিনটি গুণকেই প্রতিহত করে ঈশ্বরের প্রতি মনোযোগ স্থাপন করা। 3. শরীর, মন ও আত্মার শুদ্ধি। শঙ্খধ্বনি তিনবার বাজানো হয় যাতে প্রথমবারে শরীর শুদ্ধ হয়, দ্বিতীয়বারে মন পরিষ্কার হয়, তৃতীয়বারে আত্মা শুদ্ধ হয়। অতিরিক্ত কিছু অর্থ। হিন্দু ধর্মে অনেক কিছু ত্রিত্বে দেখা হয়, যেমন ত্রিমূর্তি, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, ত্রিকাল, ভূত, ভবিষ্যৎ, বর্তমান। এই প্রতীকের অংশ হিসেবেও তিনবার শঙ্খধ্বনি দেয়া হয়। শঙ্খধ্বনি অশুভ শক্তি দূর করে এবং পূজার সময় পরিবেশকে পবিত্র করে তোলে। সংক্ষেপে, শঙ্খ তিনবার বাজানো হয় আধ্যাত্মিক শুদ্ধি, ত্রিগুণ দমন এবং দেবতাদের আহ্বানের প্রতীক হিসেবে।